হাতে আর সময় নেই, সামনেই দ্বিতীয় সেমিস্টার এক্সাম, কিন্তু এখনো তোমাদের মনের ভেতরে প্রশ্ন রয়ে গেছে দ্বিতীয় সেমিস্টার এক্সামের আগে কিভাবে কমপ্লিট করবে তোমাদের সিলেবাস। চিন্তায় আছো তোমরা। সেই চিন্তার মাঝখানে অনেকে আমাকে কমেন্ট করেছো যে স্যার বাংলা মাইনরের বিশেষ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন বলে দিন, যে প্রশ্নগুলোকে দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। তাই তোমাদের কথাটা ভেবে আজ আমি তোমাদের জন্য বাংলা মাইনরের দ্বিতীয় সেমিস্টারের মাত্র দশটি প্রশ্ন নিয়ে এসেছি। যে দশটি প্রশ্ন আজ আমি দিচ্ছি, প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো যেগুলো যেগুলো আসবে বলে মনে হয় সেই প্রশ্নগুলোকে নিয়ে আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দিয়ে দিচ্ছি সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। সেই দশটি প্রশ্ন খাতায় নোট ডাউন করে তৈরি করে নাও তোমাদের দ্বিতীয় সেমিস্টার বাংলা মাইনরের পরীক্ষার জন্য। হ্যাঁ, শুধুমাত্র বাংলা মাইনরের জন্য এই গুরুত্বপূর্ণ সাজেশন। তাই বলবো যদি ভালো লাগে তাহলে তোমার বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করবে এই গুরুত্বপূর্ণ সাজেশন। তো চলো শুরু করা যাক গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার বাংলা মাইনরের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। তো তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে আমি গুরুত্বপূর্ণ দশটা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, যে প্রশ্নগুলোকে তোমাদের দ্বিতীয় সেমিস্টার সময় ফাইনালি প্রস্তুত করে যেতে হবে। তার প্রথম প্রশ্নটা তোমরা করবে, চর্যাপদ কে কবে কোথা থেকে আবিষ্কার করেন? ওই সময় পড়ে রাখবে, চর্যাপদে বর্ণিত সমাজ জীবন ও সাহিত্য মূল্য আলোচনা করো। গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা তোমাদের দ্বিতীয় সেমিস্টারের এক্সামের সময় আসছে। তারপর দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, রামায়ণ বা মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? তার সঙ্গে তার আত্মপরিচয় দিয়ে জনপ্রিয়তার কারণ আলোচনা করো। এখানে তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের রামায়ণ বা মহাভারত যে কোনো একটা প্রশ্ন দিতে পারে এবং এই একটি প্রশ্নের জন্য তোমাদের পাঁচ নম্বর করে থাকবে, দুটি একসঙ্গে কখনোই দেবে না গো। তাই বলবো আলাদা আলাদাভাবে দুটোকে তোমরা করে রাখবে। এখানে রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক হিসেবে বাল্মীকির কবি প্রতিভা আলোচনা করো, এইভাবেও যেমন প্রশ্নটা দিতে পারে তেমনই দিতে পারে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক হিসেবে কাশিরাম দাসের অবদান আলোচনা করো। তাই ভালো করে প্রশ্নটাকে প্রস্তুত করে যাবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার বাংলা মাইনরের পরীক্ষার জন্য। তিন নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কবে কে আবিষ্কার করেন? প্রশ্ন করবে, এর কাহিনী সংক্ষেপে লিখে তার ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। করবে। তারপরে প্রশ্ন, ষোড়শ শতাব্দীকে মধ্যযুগীয় বাংলা সাহিত্যের সুবর্ণযুগ বলার কারণ কি? গুরুত্বপূর্ণ পরের প্রশ্ন করবে, বিদ্যাপতি কে ছিলেন? তাকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করার কারণ কি? প্রশ্ন করে রাখবে, তার কবি প্রতিভা আলোচনা করো। নেক্সট প্রশ্ন তোমরা করবে, মধ্যযুগীয় বাংলা সাহিত্যে সৈয়দ আলাওল ও দৌলত কাজীর ভূমিকা আলোচনা করো। সৈয়দ আলাওল বা দৌলত কাজীর ভূমিকা যে কোনো একটাও তোমাদের পরীক্ষা দিতে পারে বা তোমাদের পরীক্ষা দিতে পারে মধ্যযুগীয় বাংলা সাহিত্যে মুসলমান কবিদের অবদান আলোচনা করো। করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, গীতিকা কাকে বলে? ওর সঙ্গে বাংলা সাহিত্যে ময়মনসিংহ গীতিকার গুরুত্ব লেখো। করবে। আট নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মঙ্গল কাব্যধারায় শ্রেষ্ঠ কবি মুকুন্দরাম চক্রবর্তীর কৃতিত্ব আলোচনা করো। তোমাদের সামনে আর দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন আনার আছে। মোট দশটা প্রশ্ন বেছেছি তোমাদের বাংলা মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। এই প্রশ্নগুলোকে একটিও বাদ দেবে না, তোমাদের প্রস্তুত করতে হবে প্রত্যেকটা প্রশ্ন। দশটা প্রশ্ন মানে দশটা প্রশ্নই তোমরা প্রস্তুত করবে। তো দেখো, তারপরে নয় নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন বলি, তার আগে অবশ্যই বলে রাখবো তোমার বন্ধুদের এই গুরুত্বপূর্ণ সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ তারাও চিন্তার মধ্যে রয়েছে তাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। নয় নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, চৈতন্য চরিতামৃত গ্রন্থটি কার রচনা? প্রশ্ন করে রাখবে, চৈতন্য জীবনীকার হিসেবে তার গুরুত্ব লেখো। লাস্ট দশ নম্বরের প্রশ্ন করবে, বাংলা সাহিত্যে চণ্ডীদাস সমস্যা আলোচনা করো। এই যে দশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম তোমাদের দ্বিতীয় সেমিস্টার বাংলা মাইনরের এক্সামের জন্য। তোমরা মনে করতে পারো যে বাংলা মাইনরের এই দশটি প্রশ্ন করলে কি হবে স্যার? হ্যাঁ, এই দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করলে তোমরা কিন্তু তোমাদের কমপ্লিট সাজেশনটা তৈরি করতে পারছো। শুধুমাত্র বাংলা মাইনরের জন্য বলছি। যদি মনে করো যে এর বাইরে কি আর কোনো প্রশ্ন করতে হবে, তাহলে তোমাদের বলে রাখবো আমি এখানে পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি, কম গুরুত্বপূর্ণ, তবে এই পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা কিন্তু তৈরি করে রাখতে পারো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। যদি এই প্রশ্নগুলোকে তৈরি করো তাহলে আর কোনো চিন্তা থাকবে না। তোমরা যারা মনে করেছিলে যে সবার আগে কোন প্রশ্নগুলোকে তৈরি করব, তাদের জন্যই এই প্রথম দশটা প্রশ্ন। তারপরে আরো পাঁচটা যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলোকে দিচ্ছি, খাতায় লিখে নাও, হাতের সময় পেলে সেগুলোকে একটু দেখে নিও। তার এক নম্বর প্রশ্ন করবে, বাংলা সমাজ ও সাহিত্যে তুর্কি আক্রমণের গুরুত্ব বিচার করো। করবে দুই নম্বর, মঙ্গল কাব্যের ধারায় ভারতচন্দ্রের অন্নদা মঙ্গল কাব্যের স্থান নির্ণয় করো। তিন নম্বর করবে, শিবায়ন কাব্যের শ্রেষ্ঠ কবি রামেশ্বর ভট্টাচার্যের গুরুত্ব আলোচনা করো। করবে চার নম্বর প্রশ্ন, জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কেন? এবং লাস্ট পাঁচ নম্বর করবে, সমাজ ও সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম, প্রত্যেকটাই দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করার মতো প্রশ্ন। সমগ্র বই থেকে সমগ্র সিলেবাসকে ঘেঁটে নিয়ে তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে এসেছি। তাই বলবো প্রত্যেকটা প্রশ্নকে প্রস্তুত করে যাও তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। হাতে আর সময় নেই কো। শুধুমাত্র একটি কথা বলবো, যদি ভালো মনে হয় তোমার বন্ধুদের এই সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করতে একদম ভুলো না কো। কোনো সমস্যা হলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করতে পারো, প্রত্যেকটা কমেন্ট আমি দেখি, তাই তোমাদের কমেন্টের উত্তর আমি দিতে সবসময় প্রস্তুত রয়েছি। এখন এটুকুই, খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।